স্বাগতম সবাইকে Vidya Peeth এ। আজকে আমরা করব অধ্যায় দুই সেট ও ফাংশন অনুশীলনী দুই দশমিক একের দুইয়ের অঙ্কগুলো। ইতিমধ্যে আমরা একের অঙ্কগুলো শেষ করেছি। দুইয়ের অঙ্কগুলো হলো সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলেছি অঙ্কগুলো। তো সেট প্রকাশের দুটো পদ্ধতি, একটা হলো সেট গঠন পদ্ধতি, একটা হলো তালিকা পদ্ধতি। তো তালিকা পদ্ধতির অঙ্কগুলো আমরা করেছি, এখন আমরা করব সেট গঠন পদ্ধতিতে। সেট গঠন পদ্ধতি হলে যা দেওয়া থাকবে এটা আমরা সেটে রূপান্তর করব, জাস্ট উল্টাটা, একা যে অঙ্কগুলো আমরা একা করেছি ওই অঙ্কেতে রূপান্তর করব, এটা করলেই বুঝবে। তো এগুলো এই অঙ্কগুলো আরো সহজ। তো আমরা এখন করব সেট গঠন পদ্ধতিতে। তো ক নম্বর অঙ্ক দেওয়া আছে যে সেকেন্ড ব্রেকে তিন পাঁচ সাত নয় এগারো, এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলেছে। কি অঙ্কগুলো হলো সেট গঠন, সেট গঠন পদ্ধতি। তো আমরা এখন করব, দেওয়া আছে। তো এখানে দেখা যাচ্ছে যে এই সংখ্যাগুলো হলো তিন পাঁচ সাত নয় এগারো হবে। তো এটা আমরা লিখব নির্ণয় সেটটি হবে এক অপেক্ষা বড় এবং এক অপেক্ষা বড় এবং তেরো অপেক্ষা ছোট বিজোড় সংখ্যা সেট। তো এটা কি হবে? এক অপেক্ষা বড় এবং তেরো অপেক্ষা ছোট বিজোড় সংখ্যার সেট। তো এখন সেটটা কি হবে? সুতরাং নির্ণয় সেট নির্ণয় সেট হবে x belongs to n। এখানে এগুলো সব হলো স্বাভাবিক সংখ্যা, এখানে কোনো মাইনাস চিহ্ন নেই, কোনো শূন্য নেই, তো এগুলো সবই স্বাভাবিক সংখ্যা। যেন এক্স বিজোড় সংখ্যা এবং এক থেকে বড় এবং তেরো থেকে ছোট। তো এই হলো এই কয়ের উত্তর। খুবই ছোট অঙ্ক, একবারে সহজ অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা খ নম্বর অঙ্কটা করব। তো এখন আমরা করব খ নম্বর অঙ্কটি। খ নম্বর অঙ্ক দেওয়া আছে এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ। তো দেখি যে এখানে কি বলছে। দেখুন উপাদানগুলো, উপাদানগুলি উপাদানগুলি হলো ছত্রিশ, উপাদানগুলি ছত্রিশের গুণনীয়ক। তো এগুলো দেখলে বোঝা যায় এটা হলো ছত্রিশের গুণনীয়ক। এটা করলে অবশ্যই বুঝতে পারবা। তো যদি ছত্রিশের গুণনীয়ক দেখেছো একের অঙ্কগুলো তাহলে বুঝতে পারবে এটা ছত্রিশের গুণনীয়ক। তো ছত্রিশের গুণনীয়ক হলে এখন আমরা লিখবো যে সুতরাং নির্ণয় সেট নির্ণয় সেটটি হবে x belongs to n x ছত্রিশ এর গুণনীয়ক। তো এটা হলো ক্ষয়ের উত্তর। খুবই ছোট অঙ্ক, খুবই সহজ, আশা করি বুঝতে পেরেছো।